মাম্মা, তুমি কি খাচ্ছ?
হুম, পরোটা,
আর কি?
গমনি, গমনি খাচ্ছি।
পরোটার ঘুগনি খাচ্ছ?
হ্যাঁ।
আমাকে দেবে? আমাকে দিবে না?
না,
কেন?
তুমি আজ তুমি খাবে।
আমি খাবো।
হ্যাঁ। দেখো আমার খাওয়া হয়েছে। চর চর বন্ধুরা জিনিস দেখাবে একটা।
তুমি কি জিনিস দেখাবে?
কি দেখাবে? দেখতে পাবে সবাই।
ঠিক আছে চলো, তুমি কি দেখাও আমরাও দেখবো, চলো। দেখো তোমার দিকে ফুল দেখাবে বলে নিয়ে আসছি এখানকে। কত ফুল দেখো, কালকে বিশ্বকর্মা পুজো দোকানে, সেই জন্য এত ফুল নিয়ে আসছে।
আচ্ছা, আমার পূজা হবে, পূজা।
সব সাজানো হবে। এগুলো গোলাপ, কত ফুল নিয়ে আসছে।
এটা আমার চিগি।
না ফুলটা রেখে দাও, তোমাকে নিতে হবে না, কালকে পুজো হবে না, আমরা সবাই যাব।
দাদু দাদু পূজা সবাই যাব।
হুম সবাই যাব তো, রেখে দাও, তুমি ফুল রেখে দাও। দেখো ফুল দেখে নিবে বলছে।
তো তো
এত ফুল, এখানে আবার মিনি গোলাপ আছে ছোট ছোট ভিতরে।
কি দেখো, দেখো, এই দেখো।
এই দেখো, হাত দিও না, হাত দিও না, ছিঁড়ে যাবে, হাত দিও না।
হ্যাঁ, আর দিব না,
না
আর দিব না, দিব নিয়ে দেবো।
তুমি সব ফুল নিয়ে নিবে?
হ্যাঁ,
দেখো ফুল দেখে কি করছে। তোমাকে ভালো লাগছে ফুলগুলো?
তোমার বারো আছে পুতোটা।
দেখো কি করছে এদিকে।